আচ্ছা আচ্ছা সামিউল ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
আসসালামু আলাইকুম।
ঘটনা হচ্ছে যে আপনি বেশ কয়েকদিন ধরে এখানে আছেন, তো আপনার কাছে কি মনে হচ্ছে যে কাজ শেখা কি আসলে সম্ভব কিনা?
জি, আশা করা যায় সম্ভব। আমার তো অর্ধেক প্রায় হয়ে গেছে। মানে আমি প্রথমে যে ফতোয়ার কাজগুলো করলাম, তো এখন আমার মানে পাঞ্জাবির কাজগুলো অনেক সহজ হয়েছে। আশা করি আমাদের পরবর্তী যে কাজগুলো আছে, কাবলি পাঞ্জাবি বলেন, অ্যারাবিয়ান জুব্বা, কলিদার জুব্বা, কলিদার পাঞ্জাবি, এগুলো সহজ হবে আশা করি।
কি বানাবেন
কারণ আজকে আমরা এক সেটা পাঞ্জাবি বানাইছি, এটা আমার কাছে খুবই সহজ লাগছে আলহামদুলিল্লাহ।
কি করবো তোমার সামনে
যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সরাসরি টেইলারিং প্রশিক্ষণে আপনারা যারা আমাদেরকে ফলো করেন, যারা আসলে টেইলারিং কাজকে ভালোবাসেন, আজকে ভিডিওটা আপনাদের জন্য।
সেই
আজকে আপনাদের সামনে আসছি এই জন্য যে আজকে আমাদের এই যে সাগর ভাই, এই যে সাগর ভাই, ওনাকে তো আপনারা সবাই চেনেন, নিয়মিত ভিডিও করা হয়।
এটা দেখান লাগবে,
সাগর ভাই আসলে কালকে আমাদের ছেড়ে চলে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে এই জন্য যে সাগর ভাই যাওয়ার আগে দুই তিনটা পরীক্ষা আমার সাথে, মানে দুই তিনটা পরীক্ষা দিছে, সেই পরীক্ষাগুলোতে আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট ভালো করছেন।
দেখে
যেটা আজকে একটা জুব্বা আমরা ডেলিভারি করলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই জন্য একটা মনে শান্তি পাচ্ছি। আর সাগর ভাই বাড়িতে গিয়ে দোকান দিবেন, এটা হচ্ছে তার মনের ইচ্ছা। ইনশাল্লাহ উনি যদি দোকান দেয় আর আমাকে যদি বলে, তাহলে সুদূর বরিশাল, সাগর ভাই বাড়ি বরিশাল, যদি আমাকে দাওয়াত করে আমি চেষ্টা করব যাওয়ার। যদিও অনেক দূরে, আমার দোকানপাট রাইখা যাওয়া কষ্ট, তারপর ইনশাল্লাহ আমি চেষ্টা করব সাগর ভাইয়ের দোকানটাকে উদ্বোধন করতে যাওয়ার জন্য। আর আজকে যেমন আমার সাগর ভাই চলে যাচ্ছে, ঠিক তেমনই এখানে যেহেতু আমাদের নিয়মিত স্টুডেন্ট আসা যাওয়া করছে, তো একজন নতুন স্টুডেন্ট আসছেন আমাদের এই যে ভাই আকাশ ভাই, মানে সাগরের প্রস্থান আকাশের আগমন, ব্যাপারটা বুঝছেন?
আকাশ ভাই, আকাশ
একটা হচ্ছে সাগর, একটা হচ্ছে আকাশ, দুইটাই বিশাল, ঠিক আছে?
অবস্থা খুব সুন্দর তো। ভাই দুদিন পরে অনেক কিছু
তো আসলে আমাদের যাই বলি, যে যাই বলুক, যে যাই বলুক, সাগর ভাই একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি। তো সাগর ভাই চলে যাচ্ছে, মনের ভিতরে একটু ব্যথাও আছে, ভালো লাগাও আছে। তারপরে যেটা বিষয় সেটা হচ্ছে, দেখেন আজকে সাগর ভাই এই যে আমাদের সবাইকে খাওয়াচ্ছে, এই যে সাগর ভাই আমাদের সবাই খাওয়া সবাইকে খাওয়াচ্ছে, উনি নিজে রান্না করছে, নিজে খাওয়ার আয়োজন করছে, রান্না বান্না সবকিছু নিজে।
সাগর ভাই দেখা যাচ্ছে না, সারা তো ঘুরে সাগর ভাই।
আমাদের যদি আমি ছিলাম না, আমাদের ওই যে ইব্রাহিম ভাইকে সাথে করে নিয়ে, তারপরে আমাদের লাজুক ভাই, লাজুক ভাইকে সাথে করে নিয়ে উনি রান্না বান্না করছে। আর আমাদের নতুন ভাই যিনি আসছেন, উনি আজকে থাকতে পারেন নাই, উনি নতুন আসছেন। তো তারপরেও আমি এই যে আমরা যারা এখানে আছি, আমি সবার কাছে এই যে আমার ভাই চলে যাচ্ছে, সবার কাছে ভাই যাওয়ার ব্যাপারে সামান্য কিছু কথা শুনতে চাচ্ছি যে তাদের মনে কেমন লাগছে। আমি প্রথমে যাব আমাদের লাজুক ভাই সামিউল ইসলাম ভাই, একজন আল্লাহওয়ালা মানুষ। সামিউল ভাই প্লিজ আপনি দর্শকদের সাথে, আমাদের সাগর ভাই চলে যাচ্ছে, আকাশ ভাই আসছেন, এ ব্যাপারে আপনি কিছু বলবেন। আর সবচেয়ে বড় কথা, এদের ব্যাপারে কি বলা না বলা সেটা হলো পরের বিষয়। বিষয়টা হচ্ছে আপনারা এখানে কাজ শিখতে পারতেছেন কিনা সেটাও মানুষের জানা দরকার, সেটাও জানা দরকার। এই জন্য প্লিজ আপনি একটু আমাদের দর্শকদের সাথে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা ছিলাম একসাথে, সাগর ভাইকে আমরা পনেরো দিনের মতো পাইছি। তো সাগর ভাই আসলেই মোটামুটি আমার ধারণা মতে ভালো মানুষ, ওনার ব্যবহারও খুব ভালো পেয়েছি আমরা। আর হ্যাঁ, সাগর ভাই আমাদের সাথে খুবই মিশুক ছিলেন। তো ওনার কাজ শেষ হয়েছে, এখন চলে যাইতে হবে, এটা সবারই, কেউ মানে থাকার জন্য আসে না, শুধু এখানে না বরং দুনিয়াতেই আমরা কেউ থাকার জন্য আসি নাই। তো ওইভাবেই আমরা এক জায়গায় আসছি একটা কাজ শিখতে, তো ভাইয়ের কাজ শিখে হয়ে গেছে, ভাইয়া চলে যাবে, আমরা যে থাকবো এরকম না, আমরাও চলে যাব। তো আমাদের মাঝে যে মানে একটা সময় ছিলাম আমরা, তো এই সম্পর্ক যেন বজায় রাখে, হ্যাঁ, বজায় থাকে, আমরা চেষ্টা করব। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা যে কাজটা শিখতেছি, শেখার জন্য আসছি, এই কাজ শিখে আমাদের মানে লাইফকে গড়তে পারি, এমনকি মানে দিনের ভিতরে থেকে আর কি, দিনের বাইরে যেন আমরা না যাই, আমাদের জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা সামিউল ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
আসসালামু আলাইকুম।
ঘটনা হচ্ছে যে আপনি বেশ কয়েকদিন ধরে এখানে আছেন, আমাদের আকাশ ভাই আজকে আসছে। আপনার হয়তো একটা কথায় আকাশ ভাইয়ের এখানে আসার মানে যে উদ্দেশ্য সেটা তার ভালো লাগতে পারে, সেটা হচ্ছে যে আপনি যে কয়েকদিন ধরে আছেন, তো আপনার কাছে কি মনে হচ্ছে যে কাজ শেখা কি আসলে সম্ভব কিনা?
জি, আশা করা যায় সম্ভব। আমার তো অর্ধেক প্রায় হয়ে গেছে। মানে আমি প্রথমে যে ফতোয়ার কাজগুলো করলাম, তো এখন আমার মানে পাঞ্জাবির কাজগুলো অনেক সহজ হয়েছে। আশা করি আমাদের পরবর্তী যে কাজগুলো আছে, কাবলি পাঞ্জাবি বলেন, অ্যারাবিয়ান জুব্বা, কলিদার জুব্বা, কলিদার পাঞ্জাবি, এগুলো সহজ হবে আশা করি। কারণ আজকে আমরা এক সেটা পাঞ্জাবি বানাইছি, এটা আমার কাছে খুবই সহজ লাগছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো এবার আমি আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে যাব। ইব্রাহিম ভাই উনি আসছেন হচ্ছে টাঙ্গাইলের মধুপুর থেকে। তো ইব্রাহিম ভাই, আপনি আর সামিউল ভাই একসাথে আসছেন একই দিনে, দুজনের বাড়ি টাঙ্গাইলে, শুধু দুইটা উপজেলা আলাদা আলাদা। তো আপনি যে কয়েকদিন ধরে আছেন, আমাদের সাগর ভাইয়ের ব্যাপারে কিছু বলেন আর আমাদের ট্রেনিং সম্পর্কে প্লিজ দর্শকদের সাথে কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
পনেরো দিন হলো আমরা এখানে আছি। আমি আর সামির ভাই একসাথে আছি, সাগর ভাইরে পাইছি, তারপরে কামরুল ভাই ছিল, মাহাদি ভাই ছিল, ওনারা চলে গেছে। তারপরে সাগর ভাই আমাদের মাঝে ছিল, সে অনেক ভালো মানুষ। আল্লাহ তাআলা সে যে আশা নিয়ে এখানে আসছে, আল্লাহ তাআলা যেন সে আশা কবুল করে। এবং স্যার যেভাবে প্রশিক্ষণ করা, ইনশাআল্লাহ মনে হয় না যে কোনো মানুষ এটাকে বিশাল কিছু ভাববে। এটা একটা সহজ জিনিস। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সাগর ভাইয়ের জন্য দোয়া করবেন, জানি যে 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 উদ্দেশ্য নিয়ে এখানে আসছে আল্লাহ তাআলা যেন কবুল করে। এবং স্যারের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুস্থতার সাথে এবং ভালোভাবে আমাদেরকে কাজটা শিক্ষা দিতে পারে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের ইব্রাহিম ভাইয়ের কথা শুনে খুবই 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 ভালো লাগলো। তো এ পর্যায়ে আমি আমাদের নতুন ভাই, আমার আকাশ ভাই, সেই বিশাল আকাশ ভাই, উনি আসছেন আজকে, নতুন মানুষ, হয়তো ওনার কথা বলতে একটু কষ্ট হবে। তারপরেও আমি আমার আকাশ ভাইয়ের কাছে, যেহেতু আমি জানি যে নতুন, একটু কষ্ট হবে, তারপরেও প্লিজ ভাই আপনি আমাদের দর্শকদের সাথে প্লিজ কিছু কথা বলেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ কোটি শুক্রিয়া যে আমার মনে একটা তামান্না ছিল যে বেশ কিছুদিন ভাই যে এই বিষয়টা নিয়ে আর কি, যে আমি কাজ শিখবো, টেলারিং প্রশিক্ষণ নিব। তো আমি অনেক জায়গায় অনেকের সাথে কথা টথা বলছি, কিন্তু সেরকমভাবে সুযোগ সুবিধা পাই নাই। তো স্যারের অনেক কটা ভিডিও দেখার পরে কিছুটা হয়তো বা আমি আশ্বাস পাইছি যে হয়তো বা সেখানে গেলে আমি কিছু একটা করতে পারবো। তো স্যারের সাথে কন্ট্যাক্ট করার পরে আলহামদুলিল্লাহ অবশেষে আল্লাহর মহানতে আলহামদুলিল্লাহ আজকে আসছি আমি। তো আসার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক সুন্দর, আর আমাদের সাথে যে ভাইয়েরা আছে শিখতেছে তাদেরও ব্যবহার অত্যন্ত বিনয়ী, যেটা আমার কাছে খুব ভালো লাগে। স্যারেরও কথাবার্তা অসাধারণ, যে উনি যে একজন শিক্ষক মানুষ তার কথাবার্তার মধ্যে সেরকম একটা আবির্ভাব আছে। তো আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন যে তামান্না নিয়ে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কবুল করে। তো এটা।
আমিন আমিন। তা আলহামদুলিল্লাহ দর্শক, এই যে আমার সেই সাগর ভাই, সাগর ভাই কালকে সকালবেলা ওনার আটটা চল্লিশে গাড়ি। তো আমি আসলে আমার সাগর ভাইয়ের কাছে কিছু কথা শুনতে চাচ্ছি। সাগর ভাইয়ের কাছে যেটা আমার মূল জানার বিষয় সেটা হচ্ছে, সাগর ভাই গিয়ে দোকান দিবে, হয়তো দুদিন পাঁচ দিন দেরি হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে সাগর ভাই আপনি দোকান দিতে পারবেন কিনা, মানে আপনার দোকান দেওয়ার সাহস আছে কিনা, দোকান দেয়া কাস্টমারকে বিদায় করতে পারবেন কিনা, আমার আপনার কাছে শুধু এটা জানার বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছে এবং সেই সাথে কাজ করার তৌফিক দিয়েছে।
যে আমি একটা উদ্দেশ্য নিয়ে আসছিলাম যে আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে আমি দিনই কিছু মানুষ যে আল্লাহ তাআলা রাসূলের সুন্নাত পড়ে আল্লাহ তাআলার কুদরতি ভাই সেজদা করবে। হয়তো অনেক মানুষ অনেক দিক দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করে, আমিও আশা করি আমার ইনশাল্লাহ এটা একটা ইবাদত হবে যে রাসূলের সুন্নাত পড়ে আল্লাহ তাআলার পায়ে সেজদা দেবে। তা আমি অনেক মানুষ অনেক দিক দিয়ে এই দিনের খেজমত করতেছে, তা আমি চিন্তা ভাবনা করলাম যে আমি তো ওই দিকটা পারতেছি না, তা আমি অন্য একটা দিক বেছে নিই, যেমন আমার কর্ম হইলো, দুনিয়া হইলো এবং আখেরাতও হয়ে গেল। তা আমি এই কাজটা বাইছে নিছি যে এই কাজটা করব। তবে আমি দীর্ঘদিন ধরে খুঁজতেছি, এমন কোনো মানুষ পাইতেছিলাম না। পরে এক জায়গায় গেলাম যে মনে করছি মোটামুটি ইনশাল্লাহ আমি কাজটা শিখতে পারবো, যে বছর দুই আমার সময় লাগবে। তবে আমি যে বেশ কিছুদিন সে জায়গায় গেলাম, তবে তারা কাজ দেয় সত্য বলতে দেয় সেলাই করতে, যেটা তার উপকার হবে, যে আমার দিয়ে সে লম্বা সেলাইটা করতে পারবে, যে দীর্ঘদিন আর কি আমার দিয়ে কাজ করাইতে পারবে। তা আমি দেখলাম তাতে আমার কোনো ফায়দা আসে না, শুধু মেশিন চালানো হয় আর তার যে উপকার বুতাম লাগানো, তারপর লম্বা সেলাই, এই কাজটা হয়। তা আমি আসুক মানে অনেক চিন্তা ভাবনা করার পর একটা ভিডিও পাইলাম স্যারের, তারপর স্যারের ভিডিওটা আমি দেখলাম। দেখার পর আমার একটা আশ্বাস চলে এলো, আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়তো আমার এদিকে ধাবিত করছে আল্লাহ তাআলা। পরে আমি ভিডিওটা দেখলাম, আল্লাহ তাআলার স্যারে বললো যে এক মাসের ভিতরে কাজটা শেখা সম্ভব। তাহলে আমি মনে করলাম যে এক মাসের ভিতরে কাজটা শেখা সম্ভব, আমি বিশ্বাস করতে পারছিলাম না। তারপর আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমি চিন্তা করি তাই যাই দেখি আল্লাহ তাআলা তো সকল কিছুর উপরে ক্ষমতাবান। তারপর ইনশাল্লাহ আমি চলে আসছি প্রায় আজকে, তবে এক মাস না, আমি দীর্ঘদিন ধরে আসি, প্রায় দুই মাস হয় না, দুই মাসের কম। কারণ দুই মাসের বেশি হয়েছে কির জন্য, আমি অন্য বাড়তি কাজ শিখছি তার জন্য দুই মাস হয়েছে আমার, প্রায় দুই মাস হয় না, যদিও দুই মাসের কম। তবে আলহামদুলিল্লাহ যতটুকু শিখছি, স্যারে যতটুকু মেহনত করছে এবং চেষ্টা করছে, সেই সাথে আমিও অনেক চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া যে আমি এত তাড়াতাড়ি কাজটা শিখতে পারছি। আমি ভাবতে পারিনি যে আমি এত তাড়াতাড়ি কাজটা শিখতে পারবো। তবে আলহামদুলিল্লাহ যতটুকু শিখছি, আশা করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে এবং আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, তাহলে ইনশাল্লাহ আমি দোকানদারি করতে পারবো, এটা আমার আশা। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, তাছাড়া তো আমার কিছু করার নাই। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, আমার দোকান দেওয়ার নিয়ে আইতেছে। আর আমার আমার জন্য এবং আমার স্যারের জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যত আমাকে ইমানের সহিত মৃত্যু দেয় এবং তার পথে থাকার যেন তৌফিক দেয়।
আমিন।
আর আল্লাহ তাআলা আমাদের যেন এমন কর্মে ব্যস্ত না করে যে কর্মে আল্লাহ থেকে আমি গাফেল হয়ে যাব, আর এমন সম্পদ যেন আল্লাহ তাআলা আমাকে দান না করে যে, এবং আমার সাথে যে দিনী ভাই আছে তাদেরকে এমন সম্পদ যেন আল্লাহ তাআলা দান না করে যে সম্পদ পেয়ে আল্লাহ তাআলারে আমরা ভুলে যাব। কারণ আমরা এইটা আমাদের গন্তব্য না, গন্তব্য হচ্ছে আখেরাত, যে জায়গা আমরা চিরস্থায়ী থাকবে, জায়গা ক্ষণিকের সময় অল্প সময়ের জন্য আসছি। যেমন একটা গাড়িতে যদি আমি বসি, গাড়ির সিটে যদি একটু চিরা থাকে, তো ওইটা নিয়ে আমি ড্রাইভারের সাথে ঝগড়া করা এটা ঠিক হবে না। কারণ ঠিক হবে না কেন, আমি কিছুদূর যেয়ে নামে নেমে আর কি নেমে যাবো, আর কি ওটা আমার দরকার নাই। আমি জাস্ট এক জায়গা যাওয়ার জন্য উঠছি, কিছু গন্তব্য অল্প কিছু দূর যেয়ে আমি নেমে যাইতেছি বা আমি নেমে যাব। তবে দুনিয়াটাও অল্প সময়ের জন্য এখান দিয়ে চলে যেতে হবে। তবে আমরা চাই আল্লাহ, আপনি দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন দিনে পথে থাকতে পারি এবং আল্লাহ তাআলা যেন স্যারের সুস্থ রাখে এবং আল্লাহ তাআলা যেন সকলের জন্য কাজটা সহজ করে দেয়। আর আল্লাহ তাআলা যাতে আমাদের কাজটা পরিপূর্ণ, আমাদের গন্তব্য যে কাজটা করার এবং কাস্টমারের মন খুশি এবং জয় রাখার তৌফিক দেয়।
আমিন
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে যাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দেয়।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা স্টপ কাটতে।
কেন কেটে দিব?
দর্শক, আমার এই যে সাগর ভাই অনেক কথা বললেন, আজকে সাগর ভাই একটা কথা আমাকে বলেছেন যে স্যার আমি একটা টেলার্সের নামও ঠিক করছি।
লাইভ।
তো টেলার্সের নামটা শুনে খুবই ভালো লাগলো। আসলে আমরা সবাই রাসুল প্রেমী, আমরা রাসুলকে অনেক ভালোবাসি। রাসুল যে দেশে থাকে সেই দেশে সবারই যাওয়ার খুব ইচ্ছা। তা আমার সাগর ভাইয়ের টেলার্সের নাম উনি নির্ধারণ করছেন আল মদিনা টেলার্স। আপনারা সবাই আমার সাগর ভাইয়ের সেই আল মদিনা টেলার্স যেন উনি দিতে পারেন, আল্লাহ পাক যেন সেই আল মদিনা টেলার্সকে কবুল করেন। এই ব্যাপারে আপনারা সবাই আমার সাগর ভাইয়ের জন্য দোয়া করবেন। সাগর ভাইয়ের দোকানটা যেন আল্লাহ পাক কবুল করেন। সবাই সবার কাছে দোয়া প্রার্থনা করছি। তো আজকে এই যে দেখেন কত খাবার আয়োজন, এই ভিডিও করার জন্য মানে কেউ খেতে পারছে না, আমি তো ভিডিও না করে ছাড়ছি না, এই জন্য সবাই না খেয়ে বসে আছে। এই যে খাবার দাবারের ব্যবস্থা হয়েছে, আমাদের সাগর ভাই নিজ হাতে রান্না করছেন আমাদের সবার জন্য। সবার জন্য দাওয়াত রইল। সবার কাছে আমাদের সকলের সুস্থতা কামনা করে এবং সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?